আপনাদের সামনে এক টুকরো বাস্তবতাকে তুলে ধরতে এসেছি। এমন এক জীবন কাহিনী যা কালির অক্ষরে লেখা হয়নি, লেখা হয়েছে চোখের জলে আর বুকের গভীরে জমে থাকা দীর্ঘশ্বাসে। এই কাহিনী বাংলাদেশের দক্ষিণের লবণাক্ত বাতাসে মিশে থাকা এক মায়ের, আমাদের সাতক্ষীরার এক দুঃখিনী মায়ের। সাতক্ষীরায় ভেজা মাটির সোদাগন্ধে যার জন্ম, তার নাম হয়তো আমেনা বেগম, কিংবা আপনার আমার চোখে না পড়া হাজারো মায়ের মধ্যে একজন। ছোটবেলা থেকেই অভাব ছিল তার খেলার সাথী। কপোতাক্ষ নদের তীরে বেড়ে ওঠা মেয়েটির চোখে স্বপ্ন ছিল অনেক, কিন্তু সেই স্বপ্নগুলো খুব অল্প বয়সেই সংসারের চাপে ফিকে হয়ে যায়। বিয়ে হয়েছিল একজন দিনমজুরের সাথে। মানুষটা ভালোবাসার কমতি রাখেনি, কিন্তু ভাগ্যের কমতি ছিল। সকালের পান্তা খেয়ে যে মানুষটা কাজে বেরোত, ফিরত সন্ধ্যায় এক মুঠো চাল নিয়ে। নুন আনতে পান্তা ফুরানোর সংসারেও আমেনা বেগমের মুখে হাসি ছিল, কারণ তার চোখের সামনে বেড়ে উঠছিল তার স্বপ্নেরা, তার সন্তানেরা। তিনি চাইতেন তার মতো যেন ওদের জীবনটা কষ্টের না হয়। কিন্তু নিয়তের খেলা বড়ই অদ্ভুত। হঠাৎ একদিন বিনা মেঘে বজ্রপাতের মতো মানুষটা বিছানায় পড়লেন। স্বামী চিকিৎসার জন্য ঘরের শেষ সম্বলটুকু বিক্রি করে দিলেন। ঋণের বোঝা বাড়তে থাকল, কিন্তু মানুষটাকে বাঁচানো গেল না। মাথার ওপর থেকে ছাদটা যেন সরে গেল। অকূল পাথারে পড়লেন তিনি। সেই দিন থেকে শুরু হলো এক নতুন যুদ্ধ। এই মা তখন আর শুধু মা নন, তিনি একাই বাবা, তিনিই পুরো সংসার। ভোরের আলো ফোটার আগে তিনি অন্যের জমিতে নিড়ানি দিয়েছেন, দুপুরে কাঠফাটা রোদে মানুষের বাড়ির উঠোন লেপেছেন, রাতে কুপি জ্বালিয়ে ছেলেমেয়েদের পড়া দেখিয়েছেন। কত রাত যে নিজে মা খেয়ে থেকেছেন, সেই হিসেব তিনিও জানেন না। তার একটাই লক্ষ্য ছিল, সন্তানেরা মানুষ হবে। তার পরিশ্রম বৃথা যায়নি। সন্তানেরা একে একে বড় হল। যে ছেলের জন্য তিনি রাত জেগেছেন, সেই ছেলে শহরে বড় চাকরি পেল। যে মেয়ের বিয়ের জন্য নিজের কানের শেষ দুলটাও খুলে দিয়েছিলেন, সেই মেয়ের বড় ঘরে বিয়ে হল। ছোট ছেলেটাও বিদেশে পাড়ি দিল। মা ভাবলেন, এবার তার কষ্টের দিন শেষ। তিনি পথ চেয়ে বসে থাকতেন, ভাবতেন ছেলে শহর থেকে ফিরবে তার জন্য একটা নতুন শাড়ি নিয়ে। মেয়েটা তার নাতি নাতনিদের নিয়ে এসে বলবে, মা, তোমার জন্য এটা এনেছি। কিন্তু সেই পথ চাওয়া আর শেষ হয় না। শহরের পাকা দালানে মায়ের জন্য আর জায়গা হয় না। মেয়ের শ্বশুরবাড়ির জৌলুসে মায়ের ছেঁড়া শাড়ির বড্ড বেমানান। আর বিদেশের মাটিতে থাকা ছেলেটা তো ভুলেই গেছে যে সাতক্ষীরার এক ভাঙা ঘরে তার জন্য একজোড়া চোখ প্রতিদিন অপেক্ষা করে। ফোনটাও আর বাজে না। শুধু ঈদের দিন হয়তো একটা মেসেজ আসে, ঈদ মোবারক। মা বোঝেন না কিভাবে মেসেজ দেখতে হয়। তিনি কান পেতে থাকেন একটা ফোন কলের জন্য, শুধু মা ভালো আছো এইটুকু শোনার জন্য। কিন্তু সেই ফোন আর আসে না, সেই ঈদ আর আসে না। আজ সাতক্ষীরা সেই গ্রামের এক কোণে ভাঙা চালের ফুটো দিয়ে চাঁদের আলো এসে পড়ে আমেনা বেগমের মুখের ওপর। চামড়ায় ভাঁজ পড়েছে, চোখে ছানি, হাতে আর আগের মতো শক্তি নেই। তার একমাত্র সঙ্গী এখন কিছু পুরনো হলুদ হয়ে যাওয়া ছবি। একটা সাদা পলিথিনে যত্ন করে মোড়ানো সেই ছবিগুলো বের করে তিনি হাত দিয়ে ছুঁয়ে দেখেন।
ছবিতে সন্তানেরা হাসছে, তার কোলে বসে আছে। সেই ছবির হাসি মুখগুলো দেখে মায়ের ঠোঁটের কোণেও এক চিলতে হাসি ফোটে, কিন্তু পরক্ষণেই তা চোখের নোনা জলে ভেসে যায়। বন্ধুরা, এই গল্প শুধু আমেনা বেগমের নয়, এই গল্প আমাদের দেশের সেই হাজারো মায়ের, যারা সন্তানের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন, কিন্তু শেষ বয়সে পেয়েছেন শুধু অবহেলা আর একাকিত্ব। একবার ভেবুন তো, আপনার আমার মাও কি এমন কিছু শিকার নন? আমরা হয়তো টাকা পাঠাই, দায়িত্ব পালন করি, কিন্তু তার পাশে বসে দুটো কথা বলার সময় কি আমাদের হয়? আসুন, আর দেরি না করি, এখনও সময় আছে, নিজের মায়ের কাছে ফিরে যাই। তাকে শুধু টাকা নয়, একটু সময় দিই, একটু ভালোবাসা দিই। কারণ পৃথিবীতে সব কিছুর বিকল্প থাকলেও মায়ের কোনো বিকল্প নেই। এক মায়ের চোখের জল শুকিয়ে যাওয়ার আগেই যেন আমরা তার হাসির কারণ হতে পারি।